Hello friends, my mom রেসিপিতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো প্রোটিন স্যালাড। এই রেসিপিটি বানানো ভীষণই সহজ আর স্বাস্থ্যের পক্ষেও ভীষণই উপকারী। আপনারা ডায়েট চার্টে এই প্রোটিন স্যালাডটি অবশ্যই রাখতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক খুব সহজে কীভাবে বানিয়ে নেওয়া যায় প্রোটিন স্যালাড। এরকমই সহজ সরল রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে চটপট আজকের রেসিপিটি শুরু করে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার এই মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব কুচিয়ে নেওয়া শসা। দেখুন, একে একে সমস্ত কুচিয়ে নেওয়া শসাগুলো আমি দিয়ে নেব। দেখুন, সমস্ত কুচিয়ে নেওয়া শসাগুলো আমি দিয়ে নিলাম। এবার দিয়ে দেব গাজর। গাজরগুলোকে আমি সরু সরু করে কুচিয়ে নিয়েছি। দেখুন, সমস্ত কেটে নেওয়া গাজরগুলো আমি দিয়ে নিলাম। এবার দেব কাঁচা লঙ্কা। আমি এখানে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর আমি এখানে চারটে বড় সাইজের কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এবার দেব কাঁচা ছোলা। দেখুন, আমি এখানে হাফ বাটি পরিমাণে কাঁচা ছোলা ব্যবহার করেছি। সমস্ত কাঁচা ছোলাগুলো আমি দিয়ে নিলাম। এবার দেব সবুজ মুগ কড়াই বা সবুজ মুগ ডাল। আমি দুদিন আগে ভিজিয়ে রেখেছিলাম, তাই দেখুন খুব সুন্দরভাবে অঙ্কুরিত বেরিয়ে এসেছে। দেখুন, সমস্ত ভিজে নেওয়া সবুজ মুগ ডালগুলো আমি দিয়ে নিলাম। এবার দেব পরিমাণ মতো লবণ। দেখুন, আমি এখানে স্বাদ অনুসারে লবণ ব্যবহার করলাম। দেব এক টেবিল চামচ জিরে গুঁড়ো। আর এই জিরে গুঁড়োটা অবশ্যই ব্যবহার করবেন, টেস্টটা কিন্তু দারুণ আসে বা জিরের ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার দেব চাট মশলা। আমি এখানে এক টেবিল চামচ মতো চাট মশলা পাউডার ব্যবহার করলাম। দেখুন, চাট মশলা পাউডারটা দিয়ে নিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। এবার দেব পাতিলেবুর রস। দেখুন, আমি এখানে একটা মিডিয়াম সাইজের পাতিলেবুর রস ব্যবহার করলাম। একে একে সমস্ত কেটে নেওয়া পাতিলেবুর রসগুলো আমি দিয়ে নেব। দিয়ে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। দেখুন, এইভাবে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। দেখুন, খুব ভালো করে মিক্সড করে নিয়েছি আর প্রোটিন স্যালাড বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি পরিবেশন করে নেব। এইভাবে কখনো না যদি আপনি ট্রাই করে থাকেন এই প্রোটিন স্যালাডের রেসিপি, তাহলে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে অসম্ভব মজা লাগে আর শরীরের পক্ষেও ভীষণই উপকারী। আমার আজকের এই প্রোটিন স্যালাডের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের মতো তবে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। কাল আবারও দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপির সঙ্গে। লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।